আস্তামু ফেরুপ মা আস্তম ফেরুক মা আস্তম ফেরুম্পা হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি করব আস্তাম ফেরুপ কি বলবো আস্তম যারা সব সময় আস্থা ফেরুল্লাহ পরে তাদের ডিজিকে কোনো টেনশন পায় না ডিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহাইসাল্লাম যিনি জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফুলতুস্তা নসির ওরব্বাক মুন্নাবু খান আফারা তোমরা বেশি বেশি এশতেখফার পর তিনি ক্ষমাশীল এস্তেখ ফার করলে কি হবে ইউরসিলিসামা আলাইকুম কুমেদার রহ্মদের বৃষ্টি বরফ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ময়ুমদে কুম্বি আম্ম আলিবানী আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজা আল্লাহ্ না জি ময়েজা আল্লাহ কুমান হারা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসে তোলে আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করি বিশ্ববিচা ইসলাম বলেছেন মান লাজমা আল ইস্তেগফার জআল আল্লাহ মিন কুল্লি দিক ইন মাখরাজা ও মিন কুল্লি হাম্মিন ফরাজা ও ইয়ারযুকহু মিন হাইসুলা লা যে সব সময় ইস্তেগফার করে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহর রিজিকের ব্যবস্থা করে যেটা সে কল্পনাও করে